Behind me you can see many ducks. আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাতিহাঁস। এই হাঁসগুলো সারা দিন পানিতে ভেসেছিল। সূর্যটি অস্ত যাচ্ছে। The sun is setting. আমি প্রকৃতিকে উপভোগ করছি। I am enjoying the nature. মহিষটি দাঁড়িয়ে আছে। The buffalo is standing. মহিষটি আমার দিকে তাকিয়ে আছে। The buffalo is staring at me. মহিষটি দেখতে অনেক ভদ্র। The buffalo is looking so gentle. It is a open place. এটি একটি খোলা জায়গা। অ্যান্ড এখানে রয়েছে অনেক গবাদি পশু। আর আমার খুব ভালো লাগতেছে যে এই মহিষটা আমাকে ভয় পাচ্ছে এবং পিছনে হটে যাচ্ছে, আমার দিকে তাকিয়ে আছে, আমার দিকে মনোযোগ দিচ্ছে। হেই মহিষ, তোমার নাম কি? And it is afraid of me. <laughs> Just see the beauty, man. I'm really over the moon. I really enjoy places like this. I really feel the things. And just see, the buffalo is walking. He's afraid of me. Whole day long they take grass. সারা দিন তারা ঘাস খায়। There are many cows around me. আমার চারপাশে অনেকগুলো গরু রয়েছে। অ্যান্ড এই গরুগুলো বাসায় ফিরছে, তার ঘরে ফিরছে। The cows are returning to their houses. গরুগুলো সারা দিন ধরে ঘাস খায়। The cows eat grasses whole day long. এই জায়গার সৌন্দর্য, গরুগুলো এই জায়গার সৌন্দর্যটাকে বাড়িয়ে তুলেছে। The cows have increased the beauty of this place. And if you wait, I can show you some ducks, I mean পাতিহাঁস। Wait and watch. Behind me you can see many ducks. আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো পাতিহাঁস। এই হাঁসগুলো সারা দিন পানিতে ভেসেছিল।